সবাইকে জয় যিশু, হালেলুয়া। আসুন আজকে আমরা মূল বাক্যে আজকে যাব। আর আজকে যে বিষয়টা আমি প্রচার করব সেটা হচ্ছে যীশুর হৃদয়। হালেলুয়া। আমরা আজকে জানব যীশুর হৃদয়, যেন আমাদের হৃদয়টাও যিশুর মতো হতে পারে। আমরা গান বইয়ে একটা গান রয়েছে, সেই গানটা উইলিয়াম কেরির লেখা গান, যিশুর প্রেমে যিশুর প্রেমে। তার একদম শেষ ভাগে রয়েছে যে যিশুর হৃদয় যিশুর হৃদয় ধারণ করতে চাই। প্রভু যিশুর হৃদয়টা কেমন আমাদের একটু অনুভব করা দরকার, যাতে আমাদের হৃদয়টাও যিশুর মতো হয়ে উঠতে পারে। কেউ বলতে পারবেন যিশুর হৃদয় কেমন ছিল? একটা ছবি আছে, স্যাক্রেড হার্ট, পবিত্র হৃদয়। কিন্তু যিশুর হৃদয়টা কেমন? ওই ছবিটার মতোই কি যিশুর হৃদয়? আমি আজকে দুটো বিষয় নিয়ে বলবো যে যিশুর হৃদয় অনেকভাবে বোঝানো যায়, কিন্তু আমি মূল দুটো বিষয় বলবো যিশুর হৃদয়কে বোঝার জন্য। আসুন আমরা দেখি পবিত্র বাইবেল লূক তার 19 অধ্যায় 10 পদ। যিশুর হৃদয়ের বিষয়ে আমরা জানছি যিশুর হৃদয় কেমন ছিল। আমরা দেখি লূক 19 অধ্যায় 10 পদ লেখা রয়েছে, কারণ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। তাই প্রথম বিষয়টা বলতে চাই যে যিশুর হৃদয় হারানো আত্মাদের জন্য ব্যথিত। যিশুর হৃদয়টা কাদের পেছনে রয়েছে? হারানো আত্মা, যারা বিনাশ পাচ্ছে, যারা নরকে চলে যাচ্ছে, যারা পাপী, তাদের জন্য। যিশু বলছে কি, আমি সুস্থদের জন্য নয় কিন্তু অসুস্থদের জন্য এসেছি, ধার্মিকদের জন্য নয় কিন্তু পাপীদের জন্য এসেছি। তাই যিশু হৃদয়টা সবসময় সেই রকম লোকেদের পেছনে থাকতো। আর এখানে যিশু এমন একটা লোকের সাথে সাক্ষাৎ করছেন, তার নাম হচ্ছে সক্কেয়। সে হচ্ছে সমাজে সবথেকে পাপিষ্ঠ একজন লোক ছিল, যে মানুষের কাছ থেকে 2 টাকার জায়গায় জোর করে 4 টাকা আদায় করত। আর সেই লোকটার ঘরে যিশু গেলেন এবং যিশুর সংস্পর্শে এসে সেই সক্কেয়র জীবন বদলে গেল। সে প্রতিজ্ঞা করলো যে প্রভু, আমি আর এখন থেকে পাপ করব না, কাউকে ঠকিয়ে আমি আর বেশি করে নেব না, ন্যায্য পাওনা আমি লোকেদের কাছ থেকে নেব। আর সে পরিবর্তন হয়ে গেল। লোকেরা যিশুর নামে বদনাম করছে, এই দেখো ইনি একজন ধার্মিক লোক হয়ে, ঈশ্বরের ব্যবস্থার শিক্ষক হয়ে কেমন পাপীদের সঙ্গে বসে আহার ভোজন পান করছে। তখন যিশু কি বলছে? কারণ যা হারিয়ে গেছে তার খোঁজ করতে এবং তাকে পরিত্রাণ করতে, অর্থাৎ বাঁচাতে আমি এসেছি।
তাই যীশুর হৃদয়টা সবসময় সেই রকম লোকেদের জন্য ব্যথিত, কষ্ট পাচ্ছে। এদেরকে বাঁচাতে হবে, এদেরকে রক্ষা করতে হবে। পাপীদের জন্য তো কেউ নেই, ধার্মিকের জন্য সবাই চিন্তা করে, তাই তো? দেখবেন ধনী লোকেরা তারা ব্রাহ্মণদেরকে ডেকে আনবে, বুদ্ধিস্ট সন্ন্যাসীদের ডেকে আনবে, জৈন মঙ্কদের সাধুদের ডেকে আনবে, দিয়ে কত কিছু অনুষ্ঠান করবে, পূজা করবে। তাদের হৃদয় কখনো দেখেছেন? ওই যারা নেশা করছে, মদ খেয়ে ড্রাগ নিয়ে রাস্তায় পড়ে আছে, তারা কি ভাবছে না যাই এই লোকদের জন্য কিছু ব্যবস্থা করা উচিত, তাই তো? এদেরকে ফিরিয়ে আনতে হবে। নেশাটা ভালো জিনিস নয়, যাতে এরা নেশামুক্ত হতে পারে। এরা ড্রাগ নিচ্ছে, ড্রাগ এদের জীবনকে ধ্বংস করে দেবে, এদেরকে বাঁচাতে হবে। তারা ওইগুলো চিন্তা করবে না। তারা সুন্দর করে আয়োজন করবে, গুণীজনরা আসবে, পণ্ডিতেরা আসবে, এখানে মন্ত্র উচ্চারণ হবে, ওখানে হোম যজ্ঞ হবে, হ্যাঁ, ওখানে সবাই বড় বড় লোকেরা আসবে, আয়োজন। কিন্তু যীশুর হৃদয়টা এখানে কেমন দেখুন। তিনি ওই যাজকদের সাথে কথা বলতে যাচ্ছে না, ধর্মের কথা নিয়ে আলোচনা করতে যাচ্ছে না, কিন্তু তিনি জানেন ধার্মিকের জন্য আমার চিন্তা করে লাভ নেই, কিন্তু পাপী অধার্মিকদের জন্য আমাকে চিন্তা করতে হবে, কারণ আমি এসেছি তাদেরকে বাঁচাতে। আমরা আর একটা বাক্য দেখব, মথি তার 9 অধ্যায়, মথি 9 অধ্যায় 35 থেকে আমরা দেখি 36 পদ লেখা আছে, আর যিশু সমস্ত নগরে ও গ্রামে ভ্রমণ করিতে লাগিলেন। তিনি লোকেদের সমাজগৃহে উপদেশ দিলেন ও রাজ্যের সুসমাচার প্রচার করিলেন এবং সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার ব্যাধি আরোগ্য করিলেন। এখানে যিশু লেখা রয়েছে, যিশু নগরে নগরে, গ্রামে গঞ্জে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ক্লান্ত কিন্তু থামছে না। তিনি যাচ্ছেন গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, নগর ঘুরে আসছেন, থামছেন না। তিনি উপদেশ দিচ্ছেন, বলছে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করছেন, তোমরা মন পরিবর্তন করো। কাদেরকে বলছেন? সেই সমস্ত লোকেদেরকে যারা নিজেদেরকে ধার্মিক মনে করে। আমরা ঈশ্বরের কাছে প্রিয় লোক, আমরা পূজা পাঠ করি, আমরা মন্ত্র উচ্চারণ করি, আমরা উপবাস করি, আমরা কি দান দশমাংশ দিই। যারা মনে করে আমরা ধার্মিক, যিশু তাদেরকে বলছে তোমরা মন পরিবর্তন করো, ঈশ্বরের রাজ্য এসে গেছে। এবং সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার ব্যাধি আরোগ্য করলেন। অসুস্থ, খঞ্জ, নুলা, বধির যত লোক আসছে, কুষ্ঠ, তাদের সকলকে তিনি আরোগ্য করছেন, সুস্থতা দিচ্ছেন, দিয়ে তাদেরকে ভালো করছেন। কিন্তু সব কিছু করার পরেও 36 পদটা দেখুন, কিন্তু বিস্তর লোক দেখিয়া তিনি তাহাদের প্রতি করুণা বিশিষ্ট হইলেন। যীশুর হৃদয়টা কেঁদে উঠছে, করুণায় ভরে যাচ্ছে। কেন? তিনি তো সুসমাচার দিয়েছেন, তিনি তো উপদেশ দিয়েছেন, মানুষ শান্তি পেয়ে গেছে, মনে আনন্দ পেয়ে গেছে, সুস্থ করে দিয়েছেন। রোগ থেকে সুস্থ হয়ে গেলে কত শান্তি থাকবে, কত আনন্দ হবে। তবুও যীশুর হৃদয় কাঁদছে, যীশুর হৃদয় ব্যথিত, করুণায় ভরে যাচ্ছে। কেন? কেননা সেই সমস্ত লোকেরা ব্যাকুল, ছিন্ন ভিন্ন, যেন পালকবিহীন মেষপাল। যিশু এ কথা বলছে কেন? ইসরায়েল লোকেদের গুরু ছিল না, ধর্মগুরু ছিল না, পণ্ডিত ছিল না, ব্যবস্থার অধ্যাপক ছিল, ফরিসি ছিল, সদ্দুকি ছিল, যাজক মহাযাজক ছিল, সবাই তো ছিল তাদেরকে পরিচালনা করার জন্য। তবুও যিশু বলছে তারা ব্যাকুল, তারা ছিন্ন ভিন্ন, তারা যেন পালকবিহীন মেষপাল, তাদেরকে দেখাশোনার করার মতো লোক নেই। অথচ তাদের সকলের জন্য কিন্তু যাজক রয়েছে, পুরোহিত রয়েছে, তাদের জন্য ফরিসি সদ্দুকি রয়েছে, তাদের ধর্মগুরুরা আছে শিক্ষা দেওয়ার জন্য, পরিচালনা করার জন্য। তবুও বলছে তারা পালকবিহীন। যাদের মেষপাল আছে, অর্থাৎ গরু ছাগল রয়েছে, আপনারা জানেন যদি আপনি আপনার গরু ছাগলগুলো দেখাশোনা না করেন তাদের অবস্থা কেমন হবে। যদি আপনি একটা গরুকে ফাঁকা মাঠে বেঁধে দিয়ে আসেন, সারাদিন জল নাই, কিছু নাই, ছাওয়াতে একটু নিয়ে যাচ্ছেন না, সেই গরুটাকে যখন সন্ধ্যাবেলা নিতে যাবেন আপনি তার অবস্থা কেমন দেখবেন? সে কি সুস্থ ভালো লাগবে? হ্যাঁ, না। আমি যখন ছোট ছিলাম আমাকে বলতো সকালবেলা বেঁধে দিয়ে আসতাম, 9টা 10টা বাজতো, আবার ওই জায়গা থেকে অন্য জায়গায় বেঁধে দিতাম। দুপুর হতো, জল খাইয়ে দিয়ে একটু ছাওয়ার দিকে দিতাম, আবার একটু যখন রোদ কমে গেছে আবার গিয়ে একটু ঘাসের দিকে। সেটা হচ্ছে মেষ পালকের কাজ, মেষেদের তত্ত্বাবধান করা। ওই জন্য বলছে ঈশ্বর আমার মেষ পালক, তিনি আমাকে তৃণভূষিত চরানিতে নিয়ে যান, হ্যাঁ, সবুজ ঘাসের দিকে তিনি নিয়ে যান, বিশ্রাম জলের ধারে ধারে আমাদেরকে চালান। প্রকৃত যে মেষ পালক সে তার মেষেদের যত্ন করে, তত্ত্বাবধান করে, তাদেরকে হিংস্র জীবজন্তুর হাত থেকে বাঁচায়। কিন্তু এই যে ইসরায়েলের লোকেরা, তাদেরকে দেখে যিশুর হৃদয় কেঁদে উঠছে, ব্যথিত হচ্ছে। কারণ যে সমস্ত লোক রয়েছে, নেতা রয়েছে, তারা কি করে তাদের কাছ থেকে খালি শোষণ করতে জানে, কি করে তাদের কাছ থেকে টাকা নেবে, মেষেদের জন্য তারা চিন্তা করে না। কিন্তু যিশু এখানে দেখছে তাদের নেতার থেকেও তারা নেতাহীন, তাদের পালক থেকেও তারা পালকহীন অবস্থায় রয়েছে। তাই বলছে যে তারা ব্যাকুল, তারা শান্তি পাওয়ার জন্য যাচ্ছে এদিকে ওদিকে, পাচ্ছে না। তারা আত্মিক খাবার খেতে চায়, দৌড়াচ্ছে, কিন্তু সঠিক খাবার কেউ তাদেরকে দিচ্ছে না। আজকের দিনে মণ্ডলী রয়েছে চতুর্দিকে, যেখানে যাবেন, ও ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবে, ঈশ্বর তোমাকে ছাড়িয়ে দেবে, তোমার মঙ্গল করবে, কোনো অসুবিধা নেই, তুমি যিশুকে বিশ্বাস করো, তোমার সব পরিবর্তন হয়ে যাবে, ঘর, বাংলা, গাড়ি, ব্যবসা বাণিজ্য, চাকরি। তাই তো? এগুলো হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতি, অন্যকে খুশি করার জন্য নয়। কিন্তু মানুষের কি দরকার? আমাদের ঘর বাড়ি থাকলে, আমাদের চাকরি থাকলে, আমাদের টাকা পয়সা থাকলেই কি আমরা বাঁচতে পারবো? আসল জিনিস কি? সবাই মরতে যাচ্ছে, সবাই বিনষ্ট হবে, সবাই নরকে যাচ্ছে। যিশু এইটা দেখেছে যে এদেরকে নরক থেকে পরিত্রাণের স্বর্গের রাস্তা দেখানোর মতো কেউ নেই, এরা ছিন্ন ভিন্ন, এরা পালকহীন, যারা রয়েছে তারা শোষণ করছে নিজেদের স্বার্থের জন্য, তারা স্বার্থপর মেষপালক, কিন্তু কেউ তাদের মেষেদের জন্য চিন্তা করছে না। এখানে যিশুর চিন্তা হচ্ছে যে এরা কি করে উদ্ধার পাবে, কিভাবে এরা পরিত্রাণ পেতে চলেছে, কি করে এরা নরক থেকে বাঁচবে। পাপ থেকে মুক্তির জন্য কেউ শিক্ষা দিচ্ছে না। তাই যীশুর হৃদয় এখানে কষ্ট পাচ্ছে। করুণা বিশিষ্ট হয়েছিলেন তিনি, কারণ তিনি তাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য এসেছেন। সেই জিনিসটা তিনি তাদেরকে দিতে চাইছিলেন। লোকেরা খুশি যিশুর কাছ থেকে সুস্থতা পেয়ে, লোকেরা খুশি উপদেশ শুনে, কিন্তু এখানে সেটাই তাদের জন্য যথেষ্ট নয়। তাদের দরকার পরিত্রাণ লাভ করা, তাদের দরকার পাপের প্রায়শ্চিত্ত লাভ করা, তাদের দরকার নরক থেকে তারা যে উদ্ধার পেয়েছে যেন তারা সেটা জানতে পারে। আর সেটা একমাত্র প্রভু যিশুর কাছ থেকে আমরা পেতে পারি। তাই আজকে আমরা যদি সেই যিশুর হৃদয় ধারণ করতে চাই, আমাদেরকে যে অসুস্থ লোক, হে প্রভু একে সুস্থ করে দাও। আমাদের কষ্ট হয় যদি কেউ অসুস্থ মানুষকে আমরা দেখি, আমাদের কষ্ট হয়, কিন্তু প্রভু সেটা করবেন। কিন্তু তার থেকেও বেশি যেন ওই মানুষটা পরিত্রাণ পেতে পারে, ওই মানুষটা উদ্ধার পেতে পারে, ওই মানুষটা নরক থেকে রেহাই পেতে পারে, সেইটার জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যেন প্রভু যিশুর নামে এই মানুষটা জীবন পায়, অনন্ত জীবনে যেতে পারে, স্বর্গে যেতে পারে।
কারণ মানুষকে ঈশ্বর নরকের জন্য সৃষ্টি করেনি, মানুষকে ঈশ্বর স্বর্গের জন্য সৃষ্টি করেছেন। তাই একজন খ্রিস্টের বিশ্বাসী হিসাবে আমাদের হৃদয়ে সবসময় এই চিন্তা থাকতে হবে যেন আমি যার সাথে কথা বলি সে যদি প্রভুকে না জানে, যিশুকে না জানে, যেন সে যিশুর কথা জেনে উদ্ধার পেতে পারে। কারণ আর কোনো উদ্ধারের পথ নেই। যিশু কি বলছে? আমি এসেছি পাপীদের জন্য, অধার্মিকদের জন্য, অসুস্থদের জন্য, যেন তারা জীবন পায়, তারা পরিত্রাণ পেতে পারে। শুরুতেই তিনি বলছেন, আমি এসেছি পাপীদের জন্য, তাদেরকে বাঁচাতে। আর এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ হচ্ছে পাপী, সকলেই মরবে আর শাস্তিস্বরূপ নরকে যাবে। যিশু এসেছেন সকলকে জীবন দেওয়ার জন্য, নরক থেকে উদ্ধার করার জন্য। আর যখনই তিনি দেখেছেন কেউ নরকে চলে যাচ্ছে, তখনই তার হৃদয় ব্যথিত হয়েছে। আর আজকে আমাদেরও সেই হৃদয় ধারণ করতে হবে যে প্রভু যিশুর নামে আমি উদ্ধার পেয়েছি, আমি পরিত্রাণ পেয়েছি, যেন অন্যেরাও পেতে পারে। জয় যিশু। আর আমাদের মধ্যে যদি এমন কেউ আছে নিশ্চিত হতে পারিনি যে আমি পরিত্রাণ পেয়েছি কিনা, আমি নরক থেকে উদ্ধার পেয়েছি কিনা, আমি স্বর্গে যাব কিনা, তাহলে কিন্তু আমাদের অনুতাপ করে প্রভু যিশুর কাছে ফিরে আসা দরকার যে প্রভু আমি পরিত্রাণ পেতে চাই, আমি বাঁচতে চাই, আমি নরক নয়, আমি স্বর্গকে চাই। আমাদের আজকে সেই প্রভুর কাছে নিজেদেরকে সমর্পিত করা দরকার, নিজেদেরকে অনুতপ্ত হৃদয়ে প্রভুর কাছে নিয়ে আসা দরকার। তাহলে প্রভুর চিন্তা দূর হবে, কারণ তিনি চান আমাদেরকে বাঁচাতে, আমাদেরকে উদ্ধার করতে। জয় যিশু। দ্বিতীয়ত, যীশুর হৃদয় কেমন? আমরা দেখি মথি তার 11 অধ্যায় 29 পদ। মথি 11 অধ্যায় 29 পদ, যীশুর হৃদয় কেমন? 28 পদ থেকে আপনি দেখবেন যিশু বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকেরা, আমার কাছে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো। তারপরে তিনি বলছেন, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে। তিনি বলছেন আমি মৃদুশীল ও নম্রচিত্ত। আপনারা যদি মূল ভাষা দেখেন বা ইংরেজি ভাষায় দেখেন 11:29, মূল ভাষা বা ইংরেজি ভাষা দেখেন, লেখা রয়েছে আমার হৃদয় নম্র আর মৃদুশীল। সেখানে লেখা রয়েছে my heart, আমার হৃদয় কেমন? নম্র আর মৃদু। জয় যিশু।
যীশুর হৃদয়ের মতো আমাদের হৃদয়ও হতে হবে। যীশুর হৃদয় কেমন? নম্র, নম্র হৃদয়। হালেলুয়া। আমরা যারা রেগে যাই, ঝগড়া করতে পছন্দ করি, হ্যাঁ, আমাদের হৃদয় কেমন হতে হবে? বলছে নম্র, ক্ষমাশীল। হালেলুয়া। ওই জন্য যিশু তার প্রথম প্রচারে কি বলেছিল? মথি 5 অধ্যায় 5 পদ, ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। তারা সেই স্বর্গীয় দেশের অধিকারী হতে পারবে। মৃদুশীল, নম্র, সরল মনের মানুষ। যিশু শিশুদেরকে ডেকে বলছে কি, শিশুদের আমার কাছে আসতে দাও, কারণ এরাই স্বর্গরাজ্যের অধিকারী হইবে। আমাদের প্রত্যেককে সেই শিশুদের মতো হতে বলছেন। কেমন? নম্র, মৃদু, সরল চিত্তের মানুষ হতে বলছেন। কারণ যিশুর হৃদয়টা হচ্ছে খুব সরল। তিনি রাগেন না, তিনি প্রতিশোধ নিতে চান না, তাই তো? যিশু কখনো প্রতিশোধের কথা ভেবেছে দেখেছেন? কখনো রেগে গিয়ে কাউকে অভিশাপ দিয়ে দিচ্ছে দেখেছেন? তিনি ভালোবাসতে বলছেন, ক্ষমা করতে বলছেন। কেউ যদি দুর্ব্যবহার করেছে বলছে তার জন্য প্রার্থনা করো। যিশুর হৃদয় বলছে নম্র, মৃদু। আর আমরা যদি স্বর্গরাজ্যে যেতে চাই, সেই দেশের অধিকারী হতে চাই, আমাদেরকে যিশুর মতো হৃদয় হতে হবে। সেটা কেমন? নম্র মনের, মৃদু, সরল। আর নম্রতা হচ্ছে রাগালেও আমি রাখব না, কেউ যদি দুর্ব্যবহার করেছে আমি প্রতিশোধ নেব না, তার জায়গায় আমি ক্ষমা করব। সেটা হচ্ছে নম্র হৃদয়ের মানুষের স্বভাব। সে ক্ষমা করতে জানবে, সে ভালোবাসতে জানবে। কেউ ভুল করলে বলছে তাকে অভিশাপ না দিয়ে তাকে বলছে আশীর্বাদ করবে, তার জন্য প্রার্থনা করবে। সেটা হচ্ছে একজন ভদ্র, নম্র, সরল হৃদয়ের মানুষের হৃদয়ের পরিচয়। আর যিশুর হৃদয়টা সেই রকমই, তিনি মৃদুশীল, তিনি নম্র চিত্তের। তাই আমাদেরকেও তিনি বলছেন তোমরাও সেইরূপ হও, তোমরা সেই শিশুদের মতো হও, নম্র হও, সরল হও, সরল চিত্ত। আমাদেরকে আজকে এই দুইটি বিষয় আমরা ঈশ্বরের বাক্য থেকে আজকে আমরা শুনলাম, আমরা শিখব যেন আমাদের হৃদয় সেই প্রভুর মতো হয়। তাই অবশ্যই কেউ প্রয়োজনে থাকলে আপনি তাকে সাহায্য করবেন, কিন্তু আপনি সবসময় আপনার মনে সেই ব্যথা থাকতে হবে যে এই মানুষটার জীবনে প্রভু যিশুকে প্রয়োজন।
সেটা আমাকে দিতে হবে। আমি তাকে সাহায্য করতে পারি, বিভিন্নভাবে করব, কিন্তু আমার উচিত সেই মানুষটাকে যিশুর কথা বলা। আর দ্বিতীয়ত, আমরা প্রভুর সন্তান হিসাবে, যিশুর সন্তান হিসাবে, বিশ্বাসী হিসাবে আমাদেরকে সেই নম্রতার চিত্ত, হৃদয় ধারণ করতে হবে। কারণ নম্রতা না থাকলে আমরা কাউকে ক্ষমা করতে পারবো না। নম্রতা না থাকলে শত্রুকে ভালোবাসতে পারবো না। পারবো কি? নম্রতা যদি না থাকে আমি কাউকে ক্ষমা করতে পারবো না। সেই জন্য আমাদেরকে নম্রতার হৃদয় ধারণ করতে হবে, যেন আমরা সেই প্রভু যিশুর হৃদয়ের মতো, তার হৃদয়ের মতো একজন মানুষ হয়ে উঠতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু।
জয় যিশু।